সবুজ মাদি মনে আছে? টোপালা মুসপাই আপনি 150 চাইছিলেন, একদম 150। যাই হোক, এই মাদি আর এই not last কত দেওয়া লাগবে আপনাকে?
দুটি অঝুটি আলা।
হ্যাঁ, আমি এই জন্যই তো বলছি অধুরে আপনার দাম চাচ্ছেন কি বলে এত, আমি এটা তো বুঝতেছি না।
ভাই হাত বাজি কবুতর নেবেন তো ওই দাম তো দিতেই হবে।
নয় তো হাত বাজ কত দেওয়া লাগবে?
ভাই 3000 নেন আর চলেন চা বিস্কুট খাই মুড়ে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি ভেরি ইম্পর্টেন্ট, কারণ আপনারা অনেকের অনেক মন্তব্য থাকে যে কবুতরের দাম বিষয়ে। তো আজকের এই ভিডিওটিতে বুঝতে পারবেন কবুতরের দাম কেন এবং হাটে এবং বাড়ির কবুতরের দামে তফাৎটা আজকের এই ভিডিওতে বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করে দিই। এই যে দেখলাম যে আপনার এই বাজি নাই, সেটার দাম কত? একদম।
বাজি আমি দেখিনি ভাই, সত্যি কথা যেটি আমি কিনে নিয়ে আসি, সেট যা তুই এইভাবে আছে, বাজি আছে কিনা এটি।
হ্যাঁ, হাট থেকে কিনা। হ্যাঁ, একটা সত্যি কথা বলবেন।
হ্যাঁ সত্যি কথাই যেটি
হ্যাঁ, সত্যি কথা। কয়টা কিনেছিলেন কবুতরটা?
আমি কিনে শুনু কয়টা এত এটা আমার খেয়াল নাই, মেলা দিন আগে কিনে শুনু।
তাও 200 থেকে 300 থেকে 300 টাকা, মানে 200-300 টাকা দিই।
তা তো হ্যাঁ 14
মানে অনেকে বলে যে আমরা যেখান থেকে কবুতর কিনি এখানে বাজি করছে, তো হাটে একদম হয়, বাড়িতে গেলে আর একদম হয়। এটার কারণ কি বলতে পারবেন?
পার্ক গেলে তো আপনি দেখে নিতে পারছেন ভালো ব্যারাম ট্যারাম হাবড়ি টাবড়ি এগুলি সব কিছু।
মানে অনেকে বলে যে হাটে আপনি ধরেন ওই কবুতরের দাম চাইছেন 300,
অনেকে বলে যে হাটে কবুতর ব্যারাম থাকে, এলে এই বাড়িতে দুটা বেশি হলেও কিনে।
না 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 না, আপনার ওই যে অনেকে বলে না যে হাটে কবুতরের দাম 300, ওই কবুতরটা বাড়িতে আসলে 1000 টাকা চাই।
হ্যাঁ হুম
এটা এই কারণটা বলতে চাচ্ছি কিসের জন্য? অসুস্থ লেগে।
হ্যাঁ ওই মানে অসুস্থ মানে মেলা লোক।
যেরকম আপনি আমার হাটের প্রতিটা ভিডিও দেখি আপনি দাম 300-র উপর কোনো কবুতরের দাম চান না, কিন্তু আজকে হ্যাঁ 300, 400, 500, 150 চাইছেন।
না না 500 চাও আছে আমার, 300 চাবো কে
সবুজ মাদি মনে আছে? টোপালা মুসপাই আপনি 150 চাইছিলেন, একদম 150। তো আজকে কেন ওই যে অটোওয়ালা কবুতর আমার কাছ থেকে 3000 টাকা চাইলেন?
ভাই? আমার বাড়ি কবুতর বাচ্চা বেশি 1500 টাকা 1200 টাকা নিজ বেশি নি, এই তো খাওয়া শিখেনি সেই বাচ্চা।
হ্যাঁ, তো তাও টোপ নাই, মুছ নাই, ন্যাংটা এটা কবুতর সবগুলা।
হ্যাঁ আপনি ইদ্রিসকে জিজ্ঞেস করে দেখেন
আর আচ্ছা যাই হোক, যাই হোক, তো আপনার ওই যে যেটা চাইলেন 3000 টাকা, সেটার বর্ণনা দেন কবুতরটা, একটু লেখেন তো কবুতরটা দেন। আজকে আপনাদেরকে দেখাই প্রমাণস্বরূপ। মানে এই চাচা তো অনলাইনে জগতে নাই, যে অনেকে আছে যে সিন্ডিকেট বলে। এখানে কোনো এক আপনি কিছু কিছু শিখাইছি আমরা একবারে ডাইরেক্ট যেটা সেটা।
না।
ওই মাঝিটা দেখেন নিচে পড়ে আছে না কোথায় আছে দেখেন।
নিচে বাজিয়ালা।
হ্যাঁ, সেম এরকম নড়া তো।
হ্যাঁ না না নরের বড় বড় পাউস
না না, মানে টোপ, ওই তো টোপ, ওই তো টোপ নাই।
না, ওটি টোপ আছে, নরের
বাজি দিল আমি টোপ আছে।
টোপ আছে, এটি এর নরের টোপ আছে, আমি জানি তো, আমার জিনিস না।
না না, ওই বলতেছেন আপনি যেটা আমি লিখতে চাচ্ছি সেটা টোপ ওই জোড়াটা না তো বাজি আছে।
এটি জোড়া টোপ আছে ভাই। হুম
না না, আমি যেটা দাম দর করলাম এই জোড়া তো বললাম না, এই মাদি এরমই নয় টোপ অটোওয়ালা।
অটোপালা
এই যে ডিম আছে, হ্যাঁ
এই জোড়ার কথা আপনি কি এই জোড়া তো দেখাইনি আমি।
এই জোড়া না রে বাবা, আপনি বলতেছে ওই মাদি আর এখানকার নর।
ও এই মাঝে আর ওই নর।
আপনি 3000 টাকা চাইলেন না?
হ্যাঁ হ্যাঁ, কাটি কাটি কাটি।
কয়টা চাইছেন? কয়টা চাইলেন? 3000 বললেন না? না কোনটি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 3000 টাকা চাইলেন। এই অটোগুলো 3000 চাইলে ধরেন আমরা লিখলাম 3000 টাকা, তাহলে বেশ কয় টাকা দিই? আপনি কোন?
হুম, এখন বেচবেন না পালবেন?
আরে ছাড়া লাগবে না, ছাড়া লাগবে না আমার, আমি বেশ নুই ধরেন, বেশ পই ধরেন, তাহলে কয়টা বেশ? হ্যাঁ তাহলে মানে আম্মু সেজে গেছে যে এই কথা প্রশ্ন করতেছে। মানে এই কথাগুলো আমি বুঝাই মানুষের, কিন্তু মানুষ বুঝে না। যে আমরা কবুতর কিনতে গেলে আমার কিনে লাগে প্রতি 1500 2000 টাকা পিস, তাহলে আমরা বেচবো কত? আমরা চাবোই তো 5000 টাকা, তাই না?
হুম,
তো এটাই বোঝে না। তো যাই হোক, এই মাদি আর এই নর লাস্ট কত দেওয়া লাগবে আপনাকে? ওই মাদি এই নর।
দুটি অঝুটি আলা।
হ্যাঁ আমি এই জন্যই তো বলছি, অধুরে আপনার দাম চাচ্ছেন কি বলে এত, আমি তো বুঝতেছি নি।
ঝুটিওয়ালা চাইনি তো আমরা।
ভাই হাত বাজি কবুতর নিবেন তো ওই দাম তো দিতেই হবে।
নর তো হাত বাজি না, মাদির হাত বাজি।
কোনটি
নর হাতে নিচা দিয়ে পারবি?
নর?
হ্যাঁ
হ্যাঁ, সময় ওই রকমই একই রকম করে দুজনই। আবার ইও মোট দিলে উঠে যাবি।
হ্যাঁ, কটে দে লাস্ট কত দেওয়া লাগবে?
হুম ভাই 3000 নেন আর চলেন চা বিস্কুট খাই মোড়ে ওইদিকে যাবো।
লাস্ট কত দেওয়া লাগবে? বাবার নাহলে বাড়তে চলেন নাকি?
ইরি আল্লাহ। হুম,
ওই কাটাখালি হাটের লাহানি হয়েছে 200 টাকা কবিতার লেন মামা পাইছিলেন পাইছিলেন।
না না, কিন্তু কিনা কবিতা তো তা না।
না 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 মামা, আপনি হাটে বলেন 500 1000, আরে বাড়িতে এসে গেলে 2000 পিস 1500 পিস, এটা ঠিক না।
আমার দেখেন।
মামার খাঁচা ওখানে।